এটা হলো নন ম্যাগনেট, চুম্বক ধরবে না। এটা আমরা রাখতেছি শুধু চল্লিশ হাজার টাকা। এটা আমরা দাম রাখতেছি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা। নর্মাল চার ফিটিটার দাম রাখতেছি শুধু বাইশ হাজার টাকা। এটা অল্প কিছুদিন ব্যবহার হয়েছে। এটা হলো made in Thailand compressor. Okay ভাইজান, হ্যালো ভিউয়ার্স, আবার আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। আপনারা অনেকদিন ধরে বলতেছেন মনিব ভাই মাবরুর এন্টারপ্রাইজের নতুন কোনো ভিডিও ছাড়তেছেন না। আমরা আবারও একটা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, লোভনীয় অফার, এবং অফারটি সীমিত সময়ের জন্য। আপনারা আমাদের কাছে পাবেন যেমন মিষ্টি রাখার জন্য, বার্থডে কেক রাখার জন্য, পেস্ট্রি রাখার জন্য হিউজ পরিমাণ বার্থডে কেক চিলার এখানে আছে আমাদের কাছে। যেমন এই চিলারগুলি আছে, নতুন আছে, পুরাতন আছে। যেমন ধরেন এই যে চার ফিটি যে চিলারটা, চার ফিটি পাঁচ ফিটি এই চিলারগুলি আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে নিতে পারবেন। এই চিলারগুলি আমরা দাম রাখতেছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে। এই মাল আমার কাছে হিউজ পরিমাণ মাল আছে। তা এগুলো সব সেকেন্ড হ্যান্ড, সব সেকেন্ড হ্যান্ড।
এগুলা কি সব সেকেন্ড হ্যান্ড?
এবং নতুনও যদি নিতে চান আমার কাছে নতুনও আছে, নতুনও আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমে ভিজিট করেন, ভিজিট করে দেখেন কোনটা আপনাদের চয়েস হয়, যেটা চয়েস হবে সেটাই আমরা দিতে পারবো।
এরকম একটা চিলার যদি নতুন নিতে যাই কিরকম লাগবে?
এরকম একটা চিলার যদি আপনারা নতুন নিতে নিতে চান তাহলে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা লাগবে, আশি হাজার টাকাও লাগবে, অর্ধেক দামে পাচ্ছেন।
তার মানে মোটামুটি আমরা অর্ধেক দামে পাচ্ছি।
তারপরে এখানে আছে ধরেন মাইক্রো ওভেন আছে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি, দেশি বিদেশি। এখান থেকে ছয় হাজার থেকে দশ হাজার পর্যন্ত আমার কাছে সেকেন্ড হ্যান্ড পাবেন এবং নতুনের চেয়ে ফিফটি পার্সেন্ট কম। তারপরে যেমন এখানে আছে দেখেন, এখানে হিউজ পরিমাণ মাল আছে আপনাদের জন্য। এরপরে এই চিলারটা আছে হলো আপনার ছয় ফিট, এইটা আছে ছয় ফিট। ছয় ফিট বলে যে আমি দাম বেশি রাখবো তা না, এইটা আপনাদের কাছে অনলি দাম রাখবো শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে এখানে আছে, এইটা হলো নর্মাল, যারা ফাস্টফুড করতে চান, যারা ফাস্টফুড করতে চান তাদের জন্য এই সুকেসগুলি আপনাদের প্রয়োজন। এইটা হলো পাঁচ ফিট, পাঁচ ফিট বাই হাইট হলো চার ফিট। এটা আমরা দাম রাখতেছি শুধু পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ হাজার টাকা। তারপরে এখানে আছে পাঁচ ফিট আরেকটা চিলার, যারা বার্থডে কেক, মিষ্টি, দই মিষ্টি রাখতে চান তাদের জন্য এই মালগুলি অবশ্যই প্রয়োজন। এইটা আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা যদি কোয়ান্টিটি বাড়ায়া চান দুইটা চারটা দশটা আমরা দিতে পারবো। এই মালগুলি আমরা রাখতেছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ভিতরে, তারপরে আলোচনা সাপেক্ষে। তারপরে যেমন যারা রেস্টুরেন্ট করবেন, রেস্টুরেন্ট করতে গেলে চাইনিজ, বাংলা, বেকারি যেগুলা করতে চান এগুলোর ভিতরে এই মালগুলি আপনার লাগবেই। এটাকে সেভেন ডিশ বলে, কেউ সার্ভেন্ট ডিশ বলে, কেউ হট ওয়ার্মার বলে। আমার কাছে এখানে আপনি তিন বাটি থেকে সাত বাটি আট বাটি পর্যন্ত পাবেন। সাড়ে তিন ফিট থেকে সাড়ে দশ ফিট পর্যন্ত আমার কাছে সেভেন ডিশ আছে। আপনারা যেমন এই সেভেন ডিশগুলি এখানে, এখানের ভিতরে দুইটা কোয়ালিটি একই সাইজ, যেমন এটা আছে ছয় বাটি, এটা আমরা রাখতেছি হলো শুধু বত্রিশ হাজার টাকা। এইটার ছোট যেটা, এটা রাখতেছি তিরিশ হাজার, তার চেয়ে ছোট যেটা রাখতেছি আঠাইশ হাজার, তার চেয়ে ছোট যেটা সেটা চার বাটি যেটা, এটা আমরা রাখতেছি শুধু চব্বিশ হাজার টাকা। যেমন এটা আছে একটা হাই কোয়ালিটির, এটা হলো নন ম্যাগনেট, এটা হলো নন ম্যাগনেট, চুম্বক ধরবে না। এইটা আমরা রাখতেছি শুধু চল্লিশ হাজার টাকা। এখানে যে বড় বাটিগুলি আপনারা দেখতেছেন, আপনারা চাইলে এটাকে ছোট বড় করতে পারবেন। একটাকে যদি আপনার দুইটা করতে চান তাও করতে পারবেন। যেমন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বাটি আছে। আপনারা চাইলে তিন ছয় আঠারোটাও করতে পারবেন, চাইলে বারোটাও করতে পারবেন। এই হইলো মাল। তারপর আরও আছে, আপনি যদি অন্য কোয়ালিটির নিতে চান, দেখেন আমার কাছে হিউজ পরিমাণ মাল আছে। এটাও একটা মাল, যেমন এটা হলো টেপার গ্লাস, এই যে একটা মাল, এই মালটা আছে হলো পাঁচ বাটি। যে যেই কোয়ালিটি চায় আমার কাছে সেই কোয়ালিটি আমি আপনাকে দিতে পারবো। এটা আছে হইলো আমার কাছে সেভেন ডিশ পাঁচ বাটির, এইটা দাম রাখতেছি শুধু বত্রিশ হাজার টাকা, শুধু বত্রিশ হাজার টাকা। তার ভিতরে এখানে আছে যেমন ধরেন এই যে একটা খাড়া চিলার, এটা কেক চিলার, এটা ভিতরেরটা হলো ঘুরবে। এই যে ভিউয়ার্স আপনাদের জন্য নিয়ে আসলাম, এই যে আরেকটা, এই যে আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই ভিতরটা হলো ঘুরবে। এটা আমাদের কাছে অল্প অল্প আছে, এটা সীমিত সময়ের জন্য। এটা দাম রাখতেছি শুধু আমরা ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা। এই মালটা এটা ভিতরে ঘুরবে। তারপরে এখানে আছে হলো বড় চিলার, যারা চাইনিজ করতে চান তাদের এই জিনিসটা প্রয়োজন। এই মালটা আমরা দাম রাখতেছি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, মেড ইন থাইল্যান্ড কম্প্রেসার। তারপরে যারা বেকারি করতে চান, বেকারির জন্য এইটা আছে। এইটা হলো আপনি বেকারি করার জন্য আপনার যে হট খাবারগুলি এগুলি আপনি রাখতে পারবেন। এরপরে এখানে আপনার স্টোর আছে, এই স্টোরে আপনারা মালপত্র রাখতে পারবেন। তারপরে ভিতরে বিস্কিট টিস্কিট এগুলো সব কিছু রাখতে পারবেন। এটা আছে হলো আপনার সাত ফিট, সাত ফিট বাই ছয় ফিট। এটা আমরা দাম রাখতেছি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আমার কাছে চার ফিটই অনেক সুকেস আছে, এগুলি হলো চিলার। এটা চিলার, এটা নর্মাল। নর্মাল চার ফিটিটা দাম রাখতেছি শুধু বাইশ হাজার টাকা। তারপরে এটা হলো আপনার চিলার, এই চিলারটা দাম রাখতেছি শুধু চল্লিশ হাজার টাকা। তারপরে এখানে আরও একটা আছে চার ফিট, এটা হলো এক দুই তিন ফ্লোর সহ চারটা তাক, মেড ইন থাইল্যান্ড কম্প্রেসার। এটা আমরা দাম রাখতেছি শুধু চল্লিশ হাজার টাকা। তারপরে এখানে ছোট সিপি আছে, যারা সিপি কাউন্টার টেবিল টপ করতে চান, এটা আমরা দাম রাখতেছি শুধু সাত হাজার টাকা। এটাতে নেট পাবেন, এটা শুধু সাত হাজার টাকা। তারপরে এই একটা আছে, এটা এটাও আপনার চিলার, এটা দাম রাখতেছি শুধু বিয়াল্লিশ হাজার টাকা। এগুলো অ্যাভেলেবেল আমার কাছে আছে, হিউজ পরিমাণ মাল আছে। তারপরে এখানে একটা আছে, এটাও চিলার, এটাও আমরা ফ্রেশ কন্ডিশনে এনেছি, এটা অল্প কিছুদিন ব্যবহার হয়েছে। এটা হলো মেড ইন থাইল্যান্ড কম্প্রেসার। আমার শোরুমে ম্যাক্সিমাম চিলারগুলি মেড ইন থাইল্যান্ড কম্প্রেসারের। এইটা আমরা দাম রাখতেছি শুধু চল্লিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই চার ফিট, পাশে আড়াই ফিট, শুধু চল্লিশ হাজার টাকা।
তো আরেকটা দেখি,
সামনের এই একটা মাল আছে, এটা হলো, এটাও একটা চিলার, এটা হলো চার ফিট, এটার দাম রাখতেছি আমরা শুধু উনচল্লিশ হাজার টাকা, শুধু উনচল্লিশ হাজার টাকা।
অ্যাভেলেবেল আছে আমার স্টকে ইনশাআল্লাহ। তারপরে এদিকে দেখেন আমার কাছে যারা চাইনিজ করতে চান, বড় বড় ডবল ডোর লাগে, সিঙ্গেল ডোর লাগে, আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা এসে ভিজিট করেন, ভিজিট করে কার কোনটা লাগে এসে নিয়ে যাবেন।
আচ্ছা মাবরুর ভাই, আমাদের তো অনেকেই জিজ্ঞেস করে যারা এই রাস্তার পাশে ফুড কার্ট দিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা আছে আপনার?
জি ভাই, জি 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 জি। আচ্ছা, ফুড কার যারা দিতে চায়, সুন্দর একটা প্রশ্ন করেছেন। বর্তমানে বাংলাদেশে ফুড কার অ্যাভেলেবেল চলতেছে এবং তাদের জন্য আমরা নিয়ে আসছি বিভিন্ন ধরনের ফুড কার। আসেন আমি একটু আপনাদেরকে ফুড কারগুলি দেখাই। এই যে ভিউয়ার্স, আপনাদেরকে যে ফুড কারের কথা আমাকে বলেছেন, অনেকেই ফোন দিয়েছেন যে বিভিন্ন কোয়ালিটির কাস্টমাইজ করে নিতে চান, আমরা কাস্টমাইজ করেও দিতে পারবো। এই যে একটা আছে, এটা হলো ফোল্ডিং করা, আপনারা চাইলে এইভাবেও রাখতে পারবেন, চাইলে এটাকে ফোল্ডিং করেও রাখতে পারবেন। এই যে একটা ফুড কার, এই যে এখান থেকে সিস্টেমে এটা রাখবেন। তারপরে এখানে একটা আছে লক, এটা দিয়ে লক করে দিবেন। লক করে দিলে আপনারা এটা থেকে যাবে, ওকে। তারপরে ভিতরে এই জিনিসটা আছে যেটাতে আপনারা সসেস টসেস সবকিছু রাখতে পারবেন। তারপরে নিচের এটা আমি ফ্রি রেখেছি, এক একজনের এক একটা কোয়ালিটি। আপনারা চাইলে এখানে hot plate বসাতে পারেন, ডিপ ফ্রায়ার বসাতে পারেন, চুলা বসাতে পারেন। তারপরে এখানে আমরা রেখেছি কি একটা কাউন্টার, যেটাতে আপনারা টাকাগুলি রাখবেন। তারপরে নিচে আপনারা ফুড কারের কাজটা শেষ করে যাতে সবকিছু নিচে রেখে দিতে পারেন, সেই কারণে এখানে একটা স্টোর করেছি, তালা দেওয়ার ব্যবস্থা করেছি। এই যে এখানে একটা তালা, এইখানে একটা লক। যেমন এটাতে কিছু রাখিনি, আমার তারই পাশে আবার অন্য জিনিস আছে। এই যে দেখেন,
এটা এটার শীট আছে কতটুকু, মানে শীটের মাপ
এটা এটা আছে হলো আপনার, এটা হলো আছে আপনার চার ফিট, চার ফিট বাই আড়াই ফিট।
আর শীটের থিকনেস আছে কতটুকু?
শিটের থিকনেস হলো আপনার five zero five zero six zero eight.
Five M M.
আপনাদের যদি আরও মোটার প্রয়োজন হয় আপনারা আমাদেরকে অর্ডার দিবেন, আমরা তৈরি করে দিব। এবং এটার দাম রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, সীমিত সময়ের জন্য শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম এটার দাম কিরকম রাখতেছেন?
নতুন উদ্বোধন করেছি আপনাদের জন্য, নতুন শাখা, নতুন প্রাইস, নতুন অফার। তারপরে ভিউয়ার্স, এই যে এখানে আরেকটা আছে, একই জিনিস একটু ভিন্ন করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। যেমন এখানে একই জিনিস রেখেছি, এখানে রেখেছি একটা চুলা, এখানে চুলা রেখেছি। যেমন একটা চুলা হলে এখানে আপনি অনেক কিছু কাজ করতে পারবেন। তারপর উপরে একটা তাক রেখেছি, এখানে আপনার মালপত্রগুলি সাজিয়ে সাজিয়ে গুজিয়ে রাখতে পারবেন। তারপরে এখানে একটা টাকা রাখার ক্যাশ কাউন্টার রেখেছি, টাকা রাখার ক্যাশ কাউন্টার রেখেছি এখানে। এই যে আপনারা এখানে তালা দিয়ে রেখে দিতে পারবেন। তারপরে নিচে একটা স্টোর করেছি, যেই স্টোরে আপনাদের অস্টিচ মালগুলি তালা দিয়ে রেখে দিতে পারবেন। এবং ফুড কার বলতে হলো যারা রাস্তায় ইউজ করে, বিভিন্ন স্কুলের পাশে, যে বিভিন্ন ভার্সিটির পাশে যারা করতে চান, এবং এগুলি এখন বর্তমানে অ্যাভেলেবেল চলতেছে। আপনাদের জন্য হিউজ পরিমাণ আমার কাছে স্টক আছে। আপনারা চলে আসবেন ভিউয়ার্স মাবরুর এন্টারপ্রাইজে, স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিবেন। আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকলে আমাদেরকে ফোন দিয়ে জেনে নিতে পারেন।
এবং আমাকে ফোন দিবেন হলো সকাল নয়টা থেকে রাত্র নয়টার ভিতরে। ঢাকার বাইরে থেকে যারা আসেন আপনারা আগে অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন, ভিডিও কলে দেখে নেবেন, বিস্তারিত প্রাইসগুলি জেনে নেবেন, তারপরে আপনারা আসবেন। এবং আপনারা যারা ঢাকার বাহিরে এই মালগুলি নিয়ে যাবেন তাদের জন্য ব্যবস্থা হলো যেমন কন্ডিশনে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ফিরতি গাড়িতে নিতে পারবেন, এবং আমাদের পরিচিত পিক আপ আছে, এই পিক আপের মাধ্যমে, গাড়ির মাধ্যমে আপনারা ঢাকার বাইরে নিতে পারবেন ইনশাআল্লাহ। Thank you viewers.